উনিশশো চুয়াত্তর সালে কনিকাড়া উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে। আমি আশা করব এডহক কমিটি থাকাকালীন সময়ে কনিকাড়া গ্রামের পঞ্চাশ এই স্কুলের পঞ্চাশ বছর পূর্তি আশরাফ হোসেন রাজুর নেতৃত্বে এই স্কুলে হবে।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
আমি আপনাদেরই সন্তান, আপনাদের ভাই, আপনাদের পরামর্শ নিয়েই বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে কাজ করব, বললেন নবনির্বাচিত সভাপতি আশরাফ হোসেন রাজু। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়নের কনিকাড়া উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পরিষদের অ্যাডহক কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন নবীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু। মঙ্গলবার সকালে অত্র বিদ্যালয়ের শিক্ষক মিলনায়তনে অনাড়ম্বর আয়োজনে দোয়া ও সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে নিজের উপর অর্পিত দায়িত্বভার গ্রহণ করেন নবনির্বাচিত সভাপতি আশরাফ হোসেন রাজু।
আমার জন্মভূমি ঐতিহ্যবাহী কুনিকাড়া গ্রামের কুনিকাড়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত আমার গ্রামের সর্বস্তরের মুরব্বিয়ান ছাত্র যুবক ভাইয়া, আমি আমার বক্তব্য শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার পিতা মরহুম আবুল বাশার বাসি চেয়ারম্যান সাহেবকে, স্মরণ করছি এই গ্রামের এই সাবেক চেয়ারম্যান মরহুম খুশি চেয়ারম্যান সাহেবকে, স্মরণ করছি এই গ্রামের এই সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুল মান্নান চৌধুরীকে এবং আমার বড় ভাই আব্দুল হক চেয়ারম্যান সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্মরণ করছি এই গ্রাম উন্নয়ন কমিটির সভাপতি ছিলেন জাহাঙ্গীর আলম চৌধুরী এবং আমার বড় ভাই আবুল ফজল ফুলমিয়া সাহেব। এরপরে আমাদের গ্রামেরই আহমদ মেম্বার সহ অনেক নেতৃবৃন্দ যারা অতীতে কুনিকাড়া গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানের গ্রাম উন্নয়নে যারা অবদান রেখেছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আপনাদের উপস্থিতির মাধ্যমে আমি একটি কথাই বলবো, আমি অ্যাডহক কমিটির দায়িত্বে সরকার আমাকে দিয়েছে, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের পরামর্শ নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানে একটি আমি এগিয়ে নেওয়ার জন্য আমি আমি সার্বিক চেষ্টা করবো, কাজ করবো এবং আপনারা আমার গ্রামবাসী যারা আছে, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবে। আপনারা সহযোগিতা চেয়ে আমি আমার
বিদ্যালয়ের সহকারী শিক্ষক জাহিদুল হকের পরিচালনায় পবিত্র কুরআন তেলাওয়াত ও দোয়ার মধ্য দিয়ে শুরু হওয়া সংক্ষিপ্ত আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিবশঙ্কর চক্রবর্তী।
محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আজকে যিনি সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করেছেন, এই এলাকার এক সুযোগ্য ব্যক্তিত্ব, যার নাম আপনারা আমার চেয়ে বেশি জানেন, যাকে আপনারা আমার চেয়ে বেশি চেনেন, যার সাথে আপনাদের সম্পর্ক আমার চেয়ে বেশি।
এরশাদুল হক এরশাদের সঞ্চালনায় সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হাজী হাবিবুর রহমান, উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান মোসেনা বেগম, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম শাহন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস, বীর মুক্তিযোদ্ধা নান্নু মিয়া সর্দার, সাবেক ছাত্রনেতা সারোয়ার উদ্দিন চৌধুরী, ম্যানেজিং কমিটির সাবেক সদস্য ডাক্তার জামাল, হান্নান মিয়া সর্দার সহ অন্যান্যরা। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তাগণ নবনির্বাচিত সভাপতিকে উদ্দেশ্য করে বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।
আমার ভাই যেন ন্যায় নিষ্ঠা এবং ইয়া করে কনিকারা হাই স্কুলকে আমাদের নবীনগর উপজেলার মধ্যে যেন একটা নাম করতে পারে। আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য আল্লাহ হায়াত বাড়াই দেয় আপনাদের সেবা করার জন্য।
আমরা মুরব্বীরা দোয়া করবো যাতে সবাই মিলিতভাবে একে সাহায্য করব, কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে। আর চলার পথে যদি কোনো সংকট হয়, আশা করি হবে না, হলে আমাদেরকে তুমি ডাকবা, ডাকলে আমরা তোমার ডাকে সাড়া দিয়ে অবশ্যই অবশ্যই সহযোগিতা করবো।
অনুরোধ থাকবো, অনেক এমপি গেছে, অনেক স্কুলের সভাপতি গেছে, আপনার স্কুলটার জায়গাটা আমার বাইরের দ্বারা এই বল খেলার মাঠটা আর আপনার মাঠটাই হত্যার এটা সবাই খোলা মানতে আপনারা ধরে মাঠটা আল্লাহর হস্তে দায়িত্ব নিয়ে থাকতে জানে মাঠটা যেন করে দিয়ে যান। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আমরা আসলে যুগ যুগে চেয়েছি এই স্কুলটার ধারে কাছে যারা থাকে, বিভিন্ন জায়গায় অবস্থান না করে, যারা কনিকারা অবস্থান করে চব্বিশ ঘন্টা কিংবা আমাদের নবীনগরের ধারে কাছে যারা থাকে চব্বিশ ঘন্টা স্কুলের খোঁজখবর নিতে পারবে, এরকম একটা তরুণ প্রজন্মের লোক এই স্কুলের ড্রাইভার দায়িত্বটা নেই, আমরা সেরকম লোক পেয়েছি।
নতুন এই দায়িত্বভার গ্রহণের প্রাক্কালে সভাপতি আশরাফ হোসেন রাজু স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গকে সাথে নিয়ে কনিকারা কেন্দ্রীয় কবরস্থানের মসজিদ সংলগ্ন মাঠে উপস্থিত হয়ে কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় দোয়া করেন। মোহাম্মদ আনোয়ার হোসেন, নবীনগর তিতাস টিভি।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।